আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরস থেকে দশ বছরের নাম্বার সহকারে এইমাত্র স্বপ্নের একটি বাইক ডিসকভার একশো পঁচিশ সিসি গাড়ি পানির দামে সেল দিয়ে দিলাম। মাত্র গাড়িটির প্রাইস হচ্ছে চুরাশি হাজার টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন? ময়মনসিংহ থেকে আসছেন। এই যে এলেঙ্গা বাই বাই মোটরস থেকে যে একটি বাইক নিয়ে যাচ্ছেন, সেই বাইকটি তো আমার পছন্দ হয়েছে। আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম আসবেন ইনশাল্লাহ। জি, গাড়ি দেখলেন পছন্দ হয়েছে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ময়মনসিংহ থেকে আইসা আমার এই দুইজন ভাই এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে এইমাত্র ডিসকভার গাড়িটি সেল হয়ে গেল একদম পানির দামে। গাড়িটির প্রাইস হচ্ছে চুরাশি হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।